বন্ধুরা, চিংড়ি মাছের আওয়াজটা শুনতে পেলেন। দেখুন চিংড়ি মাছ একদম গোটা গোটা, পুরো বরফ হয়ে রয়েছে। বরফ থেকে বের করেছি, মানে ফ্রিজ থেকে বের করেছি। এবার দিয়ে দেব জল এর মধ্যে। জলে সাঁতার কাটছে।
মুহূর্তগুলো কাটে যেন, মুহূর্তগুলো মৃত্যুর।
এখানে রান্না হচ্ছে আলু দিয়ে কই মাছের ঝোল। এই যে কই মাছ ভেজে রেখেছি, আলু দিয়ে ঝোল হচ্ছে। দিয়ে দেব মাছ। নমস্কার বন্ধুরা, আমি SHIPU MAJUMDER, আমার রান্নাঘরে স্বাগত জানাই। আজকে রান্না করব চিচিঙ্গা দিয়ে, আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, আর সঙ্গে থাকছে কই মাছের ঝোল আলু দিয়ে। আলু না হলে হয় না। এই যে মিস্টার মিনু, প্রায় ভিডিওতে একে দেখছেন। দেখুন একে কিভাবে তাকিয়েছে, আমার পাশে পাশেই থাকে সবসময়। এ কখনো দূরত্ব হয় না, কখনো এ দূরে থাকে না। এখানে রান্না হচ্ছে। আমি চিংড়ি মাছটা বেছে নেব আর আলু চিচিঙ্গা কেটে নেব, কারণ আমি চিচিঙ্গা গাছ থেকে পেরেছি। বহু ভিডিওতে দেখিয়েছি চিচিঙ্গা হয়েছে গাছে। এখন চিচিঙ্গা কাটবো, আলু কাটবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চিচিঙ্গাটা আগে ধোবো ছুলে, তারপরে কাটবো। একদম কচি চিচিঙ্গা, দেখুন।
মাছের ঝোল হয়ে গেছে, কই মাছ আলুর ঝোল। এবারে করব চিচিঙ্গে আলুর তরকারি, চিংড়ি মাছ দিয়ে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল, দিয়ে দেবো চিংড়ি মাছ, দেবো লবণ, হলুদ। চিংড়ি মাছটাকে আগে ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছ ছোটো ছোটো করে দিচ্ছি, কুচি কুচি করে। চিংড়ি মাছটা কড়া করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। চিংড়ি মাছ নামিয়ে নিয়েছি, দিয়ে দেবো তেল, দিয়ে দেবো জিরা, শুকনো লঙ্কা। এবারে দিয়ে দেবো আলু। আলু কষানো হয়ে গেছে, দিয়ে দেবো চিচিঙ্গা, দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। আবার একটু কষিয়ে নেব। দেব জিরা, ধনের গুঁড়া, মনে হয় দিলাম লঙ্কার গুঁড়ো। আবার একটু নাড়াচাড়া দিয়ে নেব। দিয়ে দেবো জল, দিয়ে দেবো চিংড়ি মাছ। দিতে পারো। তাহলে বন্ধুরা এবেলার মতো রান্না এই পর্যন্ত। কই মাছের ঝোল আর চিচিঙ্গা আলুর তরকারি।